তোমাদের দেখে মনেই হতে পারে যে এগুলো কি লিখছি, স্নেহ, স্নায়ন, স্নেহ, স্ন। তো এই জিনিসগুলো কি? এই জিনিসগুলো আসলে প্রত্যয়। তোমাদের যখন প্রত্যয় শেখানো হয় তোমরা প্রত্যয় শিখতে চাও না। কেন না? এই জিনিসগুলো বুঝতে পারো না বলে। এই জিনিসগুলো আসলে কিছুই না, এগুলো হচ্ছে সংস্কৃত প্রত্যয়। সংস্কৃত ভাষায় যারা জানে বা সংস্কৃত নিয়ে যারা পড়াশোনা করছে, সেই সংস্কৃত প্রত্যয় হচ্ছে এইটা। প্রত্যয়টা কি তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেছি, এবং এর আগে স্ন, স্নি, স্নীয়, এই যে আরও যে তিন চারটে প্রত্যয় ছিল সেইগুলো আমি আগের ভিডিওতে কিন্তু আলোচনা করেছি। তো আজকে সেই সম্বন্ধে আর কিছু বলছি না। আজকে বাকি যে এক দুই তিন চার, এই চারটে স্নেহ দিয়ে যে মূর্ধন্যষ এবং মূর্ধন্যয় দিয়ে যে প্রত্যয় আছে সেইগুলো নিয়ে আলোচনা করব। আর এই প্রত্যয়গুলো বেশিরভাগ ক্ষেত্রে চারটে অর্থে কিন্তু ব্যবহৃত হয়। একটা হচ্ছে অপত্য অর্থে, অর্থাৎ জন্মসূত্রে বা সেখান থেকে উৎপত্তি অর্থে বা জাত অর্থে। আরেকটা হচ্ছে দক্ষতা অর্থে, একটা উপাসক অর্থে, ভাব অর্থে। এইসব চারটে তিনটে চারটে অর্থে কিন্তু এই সব প্রত্যয়গুলো যুক্ত হয়। এই প্রত্যয়গুলো হচ্ছে শব্দ প্রত্যয় বা taddhit pratyay বলে তোমরা জানো বা নাম শুনেছো। তো দেখো এই প্রত্যয়গুলো কিভাবে কাজে লাগে। এই যে স্নি যেটা আমি লিখলাম, এই স্নিয়ের জায়গায় স্নিয় সরি স্নিয় যে লিখলাম, এর জায়গায় আমি কিন্তু ইও লিখতে পারি, দীর্ঘই অন্তস্থ। স্নায়ন যে লিখেছি এটা লিখতে পারি আমি আয়ন। আর স্নেহ এ ও, এ অন্তস্থ এ, আর স্ন এই লাস্টে যে জফলা আছে শুধু অন্তস্থ জ। এইগুলো হচ্ছে এর বাংলা, এইগুলো হচ্ছে সংস্কৃত, এইগুলো হচ্ছে এর বাংলা। বুঝা গেল? আমরা তোমাদেরকে SLST পরীক্ষা, বাংলা SLST পরীক্ষাতে কত রকমভাবে কোশ্চেন হতে পারে। একটা তোমাদেরকে শব্দ বের করে দিল যে এখান থেকে প্রত্যয়টাকে আলাদা করো, বা স্নেহ প্রত্যয় যোগে একটা শব্দ তৈরি করো, বা স্নেহ প্রত্যয় কাকে বলে, বা স্নেহ প্রত্যয় দিয়ে একটা দক্ষতা অর্থে শব্দ তৈরি করো, বৈজ্ঞানিক শব্দ থেকে প্রত্যয় বের করো। তোমরা যখন শব্দটা শুনবে যে বৈজ্ঞানিক, লাস্টে যে সাউন্ডটা ইক, যে নিক বৈজ্ঞানিক, লাস্টে যে সাউন্ডটা আসছে ইক, তোমরা তখন ধরে নেবে যে এর সাথে এর সঙ্গে ইক প্রত্যয় যুক্ত আছে, ইক অর্থাৎ সংস্কৃতে স্নিক, স্নিকটাই বাংলা হচ্ছে ইক, ইক প্রত্যয় যোগ যুক্ত আছে। আর মূল শব্দ কোনটা? মূল শব্দ হচ্ছে বিজ্ঞান। এই বিজ্ঞান যে মূল শব্দ, এটা কি বলা হচ্ছে? প্রকৃতি, অর্থাৎ প্রত্যয়ের প্রকৃতি, মানে আসল রূপ, আসল চরিত্র, সেটা হচ্ছে বিজ্ঞান। দক্ষতা অর্থে তাহলে বিজ্ঞান যুক্ত ইক, দক্ষতা অর্থে বৈজ্ঞানিক। বৈজ্ঞানিক কি এমনি এমনি হয়ে যায়? সে দক্ষতা অর্জন করেছে তাই সে বৈজ্ঞানিক হয়েছে, তাই তো? নৌ যুক্ত ইক সমান কি হয়? নাবিক।
মানে অর্থাৎ যারা জাহাজ চালায়, সেটাও দক্ষতা অর্থে। তাহলে এইরকমভাবে তোমাদেরকে কোশ্চেনগুলো দেওয়া থাকবে। যাদের হাতে পয়সা আছে বা যারা কিছু করে নিতে পারবে, পরীক্ষাটা অতটা ইম্পর্টেন্ট নয়, তারা নাও দেখতে পারো ভিডিওটা। কিন্তু যাদের একদম কিছু নেই, এই একটাই মাত্র সম্বল, শুধু এই এসএসসি একটা চাকরি, তারা দিন রাত মেহনত করো, হাতে দু মাস একটা রুটিন তৈরি করে নাও। সমস্ত লাঞ্ছনা গঞ্চনা যে এতদিন শুনেছ সেইগুলোর জবাব কিন্তু ওই একটাই পরীক্ষা, SLST বাংলা পরীক্ষা। তিন হাজার জনের মধ্যে তুমি সেই তিন হাজার জনের মধ্যে একজন অবশ্যই হবে। তোমার মধ্যে সেই কনফিডেন্স আছে, সেটাকে তুমি ধরে রাখো। ভিডিওতে ঢুকে যাই। কিছু স্নেহ, স্নেহ প্রত্যয় এটা কি কি অর্থে ব্যবহৃত হয় একবার দেখে নিই। জাত অর্থে আর সম্বন্ধ অর্থে, এই দুটো অর্থে কিন্তু এই স্নেহ প্রত্যয় যুক্ত হয়। যেমন ধরো জাত অর্থে বঙ্গ যুক্ত স্নিক বা ইক, এই বঙ্গযুক্ত স্নেহ, বা এর জায়গায় তোমাদেরকে কি লিখতে বলেছি, এর জায়গায় তোমাকে কি লিখতে বলেছি না ইও, দীর্ঘই অন্তস্থ, এই এটাও যোগ করতে পারো আর এইটাও যুক্ত, বঙ্গযুক্ত ইয় বা স্নেহ সমান কি হবে তাহলে? বঙ্গীয়, বঙ্গীয় সাহিত্য পরিষদ। কোথাকার সাহিত্য পরিষদ না বঙ্গীয় সাহিত্য পরিষদ, অর্থাৎ বঙ্গ থেকে জাত। সেই রকম ভাবে কতগুলো দেখো হয়, যেমন খুব সহজ একদম, জল যুক্ত ইও সমান কি হবে? জলীয়। আবার দেখো ইউরোপ, নাম শুনেছো তো, ইও, তাহলে কি হবে? ইউরোপীয়, ইউরোপীয়। এই যে জাত অর্থে এইসব আরো আছে, আরো আছে। তোমরা শব্দের যে লাস্ট অংশটা তোমরা শুনবে, বঙ্গীয়, জলীয়, দীর্ঘই অন্তস্থ আছে, অর্থাৎ এখানে দীর্ঘই অন্তস্থ আছে, দীর্ঘই অন্তস্থ আছে, এইটাই হচ্ছে প্রত্যয়। প্রত্যয় যদি আলাদা করতে পারে এইটাই প্রত্যয়। যদি বলে সংস্কৃত অর্থে ব্যবহার করো তাহলে স্নেহ, ঠিক আছে। তাহলে এই বঙ্গীয়, তাহলে এই ইওটা বাদ দিয়ে দাও, তাহলে এর মূল শব্দ কি হবে? কোন কোন জায়গা থেকে এসেছে? বঙ্গ থেকে এসেছে, বঙ্গ। জলীয়, ইওটা বা ইওটা এখান থেকে তুলে নিলাম, দীর্ঘই আর অন্তঃস্থটা তুলে নিলাম, তাহলে কি হবে? জল রয়ে যাবে। এই জলটা হচ্ছে মূল শব্দ, তার সঙ্গে এই প্রত্যয়টা যুক্ত হয়ে জলীয় হয়েছে। ঠিক সেরকম ইউরোপ, ইউরোপ থেকে ইও। আবার ধরো মিশর, মিশর, মিশর যুক্ত ইও সমান কি হবে? হ্যাঁ, মিশরীয়। তো এইগুলো হচ্ছে জাত অর্থে, এগুলো জাত অর্থে এই প্রত্যয়টা ব্যবহৃত হয়। আর একটা কি সম্বন্ধ অর্থে, সম্বন্ধ অর্থে কিরকম ভাবে ব্যবহৃত হয়? সম্বন্ধ অর্থে যেমন ধরো ধর্ম, ধর্মযুক্ত ইও সমান কি হবে? ধর্মীয়। রাষ্ট্রযুক্ত ইয় সমান কি হবে? রাষ্ট্রীয়। এই ইয় প্রত্যয় যুক্ত হয়ে যায়। তোমরা তখন এটা তোমরা যখন রাষ্ট্রীয় লিখবে, ধর্মীয় লিখবে, এই যে বানানগুলো মিশরীয় লিখবে, এগুলো লেখার ক্ষেত্রে তোমরা দীর্ঘই হবে না হ্রস্বই হবে এটা কিন্তু অনেক সময় ভুলে যাও। যখন তোমরা প্রত্যয়টা নির্ণয় করতে পারবে তখন তোমরা বুঝতে পারবে যে ওইটা দীর্ঘই হবে। এই ধর্মীয় বা রাষ্ট্রীয়তে মিশরীয়, ইউরোপীয়, জলীয় এটা দীর্ঘই হবে, কারণ দীর্ঘই অন্তস্থ ইয় প্রত্যয় যুক্ত হয়ে এই শব্দগুলো তৈরি হয়েছে। আশা করি বুঝতে পেরেছি। এবার দেখো স্নায়ন, এই স্নায়ন প্রত্যয়টাও সেই স্ন প্রত্যয়ের মতো, এটাও অপত্য অর্থে, উপাসক অর্থে, শিষ্য অর্থে, বংশধর অর্থে, এইসব অর্থে কিন্তু ব্যবহৃত হয় স্নায়ন বা আয়ন। দ্বীপ যুক্ত আয়ন সমান কি হবে? দ্বীপ যুক্ত আয়ন কি হবে? দ্বৈপায়ন। দ্বীপ যুক্ত আয়ন দ্বৈপায়ন। সেই রকম ভাবে রাম যুক্ত আয়ন যদি লিখি তাহলে কি হবে? রামায়ণ, রামায়ণ। বুঝতে পারছো? এই যে আয়ন প্রত্যয় যুক্ত হয়ে বংশধর বা অপত্য অর্থে বা উপাসক অর্থে এইসব অর্থে কিন্তু ব্যবহৃত হয়। প্রত্যয় চেনার সব থেকে, বারবার বলছি, প্রত্যয় চেনার সব থেকে সহজ কৌশল হচ্ছে তোমরা যে শব্দটা তোমাদেরকে দেয়া হবে সেই শব্দের লাস্ট যে সাউন্ডটা, সেই সাউন্ডটাই হচ্ছে সংক্ষেপে তোমরা তৈরি করে নিতে পারবে এবং সেইটাই হচ্ছে প্রত্যয়। স্নেহ হলো, স্নায়ন হলো, এবার স্নেহ। স্নেহটা কি দেখি? স্নেহ সমান এও, তাহলে কি হবে? গঙ্গা যুক্ত এও সমান কি হবে? সমান এও, তাহলে কি হবে? গঙ্গা যুক্ত এও সমান কি হবে? গাঙ্গেয়। সেরকম অত্রি, অত্রিযুক্ত এও সমান আত্রেয়। এবার দেখি স্ন, এই স্নটা কি? স্নটা হলো এই যে লাস্টে বলেছিলাম জ, এই স্ন যে জফলা আছে এই জটাকে কিন্তু ধরা হবে। সমান যুক্ত জ সমান কি হবে? সামান্য। সুভোগ, সুভগ যুক্ত জ সমান সৌভাগ্য। এই যে লাস্টে যে জ আসছে এই জগুলো কিন্তু এখানে আসছে। এর মূল শব্দটা তোমাদেরকে চিনতে হবে, মূল শব্দটা তোমাদেরকে খুঁজতে হবে একটু বুদ্ধি খাটিয়ে, এবং এইগুলো প্র্যাকটিস করবে, পড়বে এবং সাধারণ বুদ্ধি দিয়ে কিন্তু এগুলো তৈরি করা যেতে পারে। তাহলে এই হলো তোমাদের এই স্নেহ, স্নায়ন, স্নেহ, স্ন, এই যে এইগুলো নিয়ে এতদিন ধরে যে কনফিউজ ছিল, কনফিউশন ছিল তোমাদের মধ্যে যে এগুলো অ্যাকচুয়ালি কি, এর অর্থ কি। এর অর্থ হচ্ছে এইগুলোই, কোনো শব্দ থেকে কোনো শব্দের নতুন শব্দ যেতে গেলে দক্ষতা অর্থে, অপত্য অর্থে বা শিষ্য অর্থে, এইসব যে অর্থে এই স্নযুক্ত এই মূর্ধন্য স আর মূর্ধন্য এই দুটো বর্ণ যুক্ত হয়ে যে প্রত্যয় হয়, এই প্রত্যয়গুলো কিন্তু এই সব অর্থেই ব্যবহৃত হয়। আর এই অর্থগুলো বিশেষ করে বিশেষ্য বা বিশেষণ হয়।
তাহলে আশা করি বুঝতে পেরেছো, প্রত্যয় তেমন কিচ্ছু ব্যাপার নয়, প্রত্যয় খুবই সহজ। আমি এর আগে বলেছি, যে সকল বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের বা ধাতুর পরে যুক্ত হয়ে একটা নতুন শব্দ তৈরি করে তাকে বলা হয় প্রত্যয়। আশা করি বুঝতে পেরেছো। তোমরা তৈরি থাকো, হাতে দু মাস টাইম আছে, আর আস্তে আস্তে শিখতে থাকো। চলো আজকের মতো এই পর্যন্তই। Thank you, ভালো থেকো সবাই। প্রত্যয়ের আরও দু একটা ভিডিও নিয়ে আসছি, সেইগুলোতে আশা করি তোমাদের পুরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে।